কইরে খালিদ ওমর, এসেছে নতুন বদর, কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত বলো, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কইরে খালিদ ওমর, এসেছে নতুন বদর, কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত বলো, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? যুবকদেরই হুঙ্কারেতে কাঁপছে জালিম আজি, মুজাহিদরা লড়ছে দেখো জীবন রেখে বাজি। যুবকদেরই হুঙ্কারেতে কাঁপছে জালিম আজি, মুজাহিদরা লড়ছে দেখো জীবন রেখে বাজি। মুসলমান তো বাঁচলে গাজী, মুসলমান তো বাঁচলে গাজী, মরলে যে শহীদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত বলো, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কইরে খালিদ ওমর, এসেছে নতুন বদর, কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত বলো, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত?